Hello guys, welcome back to my another blogging video. আজকে আমরা চলে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, আর আজকে আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। So guys, let's start. চিড়িয়াখানার ঠিক সামনের দিকটায় অত্যন্ত চমৎকার একটা পার্কিং এরিয়া রয়েছে। এখানে মাইক্রোবাস এর জন্য রয়েছে 50 টাকা। আপনারা যদি আপনাদের মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে 20 টাকা, এবং যদি বড় বাস বা ট্রাক নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 100 টাকা। বন্ধুরা, এই যে আমি টিকিট করে নিলাম, আর এখানে টিকিট মূল্য হচ্ছে 2 বছরের ঊর্ধ্বে সকলের জন্য 50 টাকা টিকিট ফ্রি। তো 50 টাকা টিকিট করে এখন আমি ঢুকবো চিড়িয়াখানার ভেতরে। বন্ধুরা, এখন আমরা গেটে টিকিট জমা দিয়ে ভেতরে প্রবেশ করব।
হ্যাঁ, চিড়িয়াখানা বাঘ ভাল্লুক হাতি ঘোড়া সব দেখে আসেন।
তো এ হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার ঠিক ভেতরের দিকটা আমরা চলে আসলাম। আপনারা চিড়িয়াখানার মেইন গেট ধরে একটু সামনে আগালে এরকম একটা ইনফরমেশন সেন্টার পেয়ে যাবেন। এখানে প্রতিবন্ধীদের জন্য রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা, এবং এর একটু সামনের দিকটায় কিন্তু রয়েছে একটা হরিণের খাঁচা। আমি এখন আপনাদেরকে হরিণের খাঁচায় নিয়ে যাব। হরিণের খাঁচার হরিণ দেখে একটু সামনে আগালে আপনাদের চোখে পড়বে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা বানরের খাঁচা রয়েছে, এবং এর পাশে রয়েছে কিন্তু সম্পূর্ণ চিড়িয়াখানার একটা ম্যাপ। আপনারা এই ম্যাপ দেখে নেবেন, এত করে আপনাদের সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরতে অনেক সুবিধা হবে। বন্ধুরা, সুন্দর সুন্দর কিছু পেলিক্যান দেখা যাচ্ছে, এগুলো পাখা ঝাপটানোর দৃশ্যটা অত্যন্ত চমৎকার। এই যে দেখেন কত সুন্দর করে পাখা ঝাপটায়, এবং অনেকগুলো বক রয়েছে, ওটা পেলিক্যান। সব মিলিয়ে পাখির এই কালেকশনটা কিন্তু অত্যন্ত চমৎকার। বন্ধুরা, আমি এখন আছি বাঘের কাছে ঠিক সামনের দিকটায়, এবং আপনাদেরকে দেখাবো বাঘ। এই যে দেখেন, এই প্রথম বাঘের গর্জন শুনলাম, অত্যন্ত ভয়ঙ্কর গর্জন। এখন আমরা সিংহ মামাকে দেখতে যাব। এই যে সিংহ মামার সামনে অবস্থান করতেছে, পায়চারি করতেছে।
খালাম্মা কই?
বন্ধুরা, আমরা এখন আছি সিংহের খাঁচায়। সিংহ মামা পায়চারি করতেছে, বয়সে ভারে। এই যেমন হাঁটতেছে। শীতে ভালুকটা বসেছিল, ওটা আরো কাছে নিলে আরো হাঁটবো দেখো। বন্ধুরা, ময়ূরের খাঁচা দেখা শেষ করে আমি এখন চলে এসেছি জিরাফের খাঁচায়। এবং জিরাফের খাঁচা দেখতে হলে ওরকম উপরে উঠতে হবে, উপরে উঠে তারপর জিরাফগুলো আপনাদেরকে দেখাতে হবে। তো আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠবো এবং আপনাদেরকে জিরাফ দেখাবো ইনশাল্লাহ। অনেক কাছ থেকে কিন্তু এখানে সিঁড়ি থেকে অনেক কাছ থেকে জিরাফগুলো দেখতে পাওয়া যাচ্ছে অত্যন্ত চমৎকারভাবে। এবং জিরাফ হচ্ছে এই প্রাণীর মধ্যে সবচেয়ে উঁচু প্রাণী এবং এটি সাধারণত ঘাস খেয়ে থাকে এবং গাছের পাতা এবং গাছের বাকল খেয়ে কিন্তু এরা বাঁচে।
এরা তো মাছ খায় ডুবে ডুবে। বন্ধুরা, এই হচ্ছে ভূদর, দেখতে পাচ্ছেন ওরা সারাক্ষণ খালি ডুবায় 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 মাছ খায়। ওই যে দেখেন কি পরিমাণে মানে দৌড়ানি, দেখছেন? ওই দেখুন পানিতে দৌড়াদৌড়ি করতেছে। বন্ধুরা, এখন আমরা হাঁটছি ক্যাঙ্গারু, লাম্মা, গয়াল, ইম্পালা, জলহস্তি, চিতা, সাপ এই রাস্তা ধরে। এখন আপনাদেরকে প্রত্যেকটা প্রাণী ঘুরে ঘুরে দেখাবো, তো চলুন। বন্ধুরা, এই যে প্রাণীটা আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে লামা। শীতের জন্য ওরা বসে আছে, এমনিতে হয়তো পাইসারি করে, কিন্তু শীতের জন্য বসে আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাদা একসাথে খেলা করছে। দেখেন বাচ্চারা কত সুন্দর করে গাদা দেখছে। বন্ধুরা, এ হচ্ছে কুড়াবাজ। আমি প্রথম দেখলাম কুড়াবাজকে। বন্ধুরা, আমার প্রথম এই জায়গায় এসে সাদা কাক দেখলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কাক। সবসময় কালো কাকই দেখে থাকি, কিন্তু এই পার্কে এসে আজকে সাদা কাক দেখলাম। বন্ধুরা, আমরা চলে এসেছি জলহস্তির খাঁচায়। দেখি জলহস্তির দেখা মিলে কিনা। এখানে কিন্তু অনেকগুলো জলহস্তি দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, জলহস্তি পানিতে নামতেছে।
বন্ধুরা, এই জায়গায় আরেকটা ময়ূরের এভিয়ারি রয়েছে, চলুন তাহলে এই জায়গায় ময়ূরগুলো আমরা দেখি। এখন আমি চলছি অজগর সাপ দেখার জন্য। চলুন আপনাদেরকে অজগর সাপ দেখাই। এইখানটা একটা অজগর সাপ রয়েছে, এটা অনেক স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা কত বড়, একটু নাড়াচাড়া করলে হয়তো আরো ভালো দেখা যেত। এই যে দেখেন অজগর সাপ কত বড়।